হে বন্ধুরা, আজকে হচ্ছে ঈদের পরে তৃতীয় দিন। তো আজকেই লাস্ট ছুটি, এরপর আর কোনো ছুটি নেই, কালকে চলে যাব। তো কালকে থেকে পরশু দিন থেকে অফিস শুরু হবে যথারীতি। তো এখন আছি মাগুরা ভাইনার মোড়ের সামনের দিক দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রোড মাগুরা ভাইনার মোড়ে ঢোকার আগে, ফোর লেন্থ। তো মোটামুটি এবারে ঈদটা খুব ভালোই কেটছে, আবার খারাপও কাটছে, সব মিলে এই মিক্সড আর কি। খারাপ বলতে বাসায় বাড়তি লোকজন ছিল না বলে বাসায় সময় দেওয়া লাগছে বেশি, আর সেই সাথে সারাদিন ইফতি শোনার জ্বালা যন্ত্রণা তো আছেই। আর ভালো বলতে মনে হচ্ছে নিজেদের মতন কাটিয়েছি, কুরবানিটাও খুব ভালো দিয়েছি, আল্লাহর রহমতে খুব সুন্দর করে আমাদের কুরবানিটা হয়ে গেছিল। এবং আমরা যে পশুটা কুরবানি দিয়েছি সেটা খুব ভালো ছিল এবং সবাই খুব পছন্দ করছে। তো যাই হোক, মোটামুটি মাগুরায় 5-6 দিন কাটিয়ে গেলাম। আবার কালকে থেকে অফিস শুরু হবে পরশু দিন থেকে। তো জীবন যান্ত্রিক হয়ে যাবে পরশু দিন, আবার মোটামুটি লাইফ চলতে থাকবে। আবার এরকম বড় ছুটি হয়তো সবসময় পাওয়া যায় না, 6-7 দিনের ছুটিটা খুব কম, হয়তো দুদিন বা 3 দিন সর্বোচ্চ, এর বেশি কখনোই ছুটি হয় না। তো আমি এখন আসছি ইফতির আম্মুকে নিতে মাগুরা 250 বেড হসপিটালের সামনে। তো সবাই কেমন থাকবেন? আশা করি ভালোই থাকবেন। আর আবহাওয়াটা আজকে খুব ভালো, মেঘলা আবহাওয়া দেখা যাচ্ছে যে খুব বেশ মেঘাচ্ছন্ন অবস্থা, যদিও বৃষ্টিটা এখনও নামে নাই, তো হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে যাবে। তো ইতিমধ্যে চলে আসছি আমি, মোটামুটি নিয়ে চলে যাব। আর ইফতি সোনা আছে বাসায় ও দিদার কাছে। তো ইফতি সোনা বরাবরই সে ভাত খেতে চায় না, তাকে দিদার ওখানে রেখে আমি নিতে আসছি। মোটামুটি এখান থেকে ইফতির আম্মুকে নিয়ে যাব, তার মর্নিং শিফটের ডিউটি ছিল। তো মোটামুটি এই হচ্ছে যে ঈদের পরবর্তী অবস্থা। আমারও বেশ কয়েকদিন ছুটি কাটালাম, এখন ছুটি শেষ, সেই জন্য কেমন লাগতেছে। তো বরাবরই এই যে ইফতির আম্মুকে নিয়ে নিচ্ছি, নিয়ে বাসার দিকে ফিরে যাচ্ছি। আর ইতিমধ্যে ইফতিও বারবার ফোন দিচ্ছে, সে খুব ব্যস্ত হয়ে গেছে।
কাঁঠালটা অনেক সুন্দর,
যাক, সবাই ঈদের পরবর্তীতে ঈদের শুভেচ্ছা আবার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাদা কাঁঠাল তো গলা না, মিষ্টি যেরাম, খাইয়ে মজা হবে না। ওই একটা বড় বক্সেই দিছি পুরাই।